ছাগল প্রেগনেন্ট আছে, গাভীন আছে, পেটে বাচ্চা আছে, কিভাবে বুঝবেন? একদম সহজ পদ্ধতিতে আমি তুলে ধরেছি এই ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে, তাহলে বুঝতে পেরে যাবেন ছাগলের পেটে বাচ্চা থাকলে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যায়। এটা আমার বিডার, এই বিডারটা এখনও দাঁতে নেই, তাই আমি একবার দেখিয়ে দিলাম, যেহেতু আমি কোনো ভিডিওতেই তুলে দেখাই তুলে ধরিনি যে আমার বিডারটা আদাত। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনও দাঁতে নেই, ওর একটা দাঁতও ভাঙেনি। তো ছাগল গাভীন যে বিষয়ে আলোচনা করছি, ছাগল গাভীন থাকলে কিভাবে বুঝবেন? অনেক সময় ছাগল আমরা বাজার হাট থেকে কিনে আনি, গ্রামে লোকের বাড়ি থেকে কিনে আনি, তো তখন তারা বলে যে কি ছাগলের পেটে বাচ্চা আছে বা গাভীন আছে, দুই মাসের বা তিন মাসের বা চার মাসের, অনেক সময় বলে। তৎক্ষণাৎ আমরা কিছু উপায়ের মাধ্যমে আমরা জেনে নিতে পারি বা কিছুটা সামরিক আইডিয়া হতে পারে যে ছাগলটা প্রেগনেন্ট আছে কি পেটে বাচ্চা আছে কি। তো সর্বপ্রথম ছাগল খাওয়া দাওয়া বেশি করবে যদি প্রেগনেন্ট থাকে, এবং কি তার পেটটাও অনেকটা আগের তুলনায় মোটা হবে, গোল হয়ে থাকবে এবং নিচের দিকে ঝুলা থাকবে। এছাড়া তার যোনিপথটাও অনেকটাই চওড়া হয়ে থাকবে যদি দুই মাসের ওদিকে প্রেগনেন্ট থাকে উপরে। আর ওর দুধ দেহে মানে বাটে হালকা যদি চাপ দেন তো আঠালো দুধ বেরোবে। এইসবের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে সে ছাগলটা প্রেগনেন্ট আছে বা পেটে বাচ্চা আছে। এছাড়া ছাগলে যদি নাক মুখ চিপে ধরেন তো সে কিছুক্ষণ পর মানে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড যদি চিপে ধরা যায় তারপরে পেশাব ফিরবে, ছাড়া মাত্র পেশাব ফিরবে। যদি পেশাব ফিরে তাহলে জানবেন ছাগলটি প্রেগনেন্ট আছে। আমার এই ছাগলটাকে পাঠা দেখানো আছে কিন্তু পেশাব ফিরল না, তাই ভাবছেন কেন ফিরল না? কারণ ওর এখনও সময় হয়নি। দুই মাস প্লাস যখন হয়ে যাবে পাঠা দেখানো, তখন সেই ছাগলটিকে এরকমভাবে পরীক্ষা করলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এটা অনেক দিন আগের, মানে দুই মাসের উপর হয়ে গেছে, আড়াই মাস হতে চলছে। তো এটাকে আমি চেক করছি, দেখুন এটা যদি গাভীন থাকে, পেটে বাচ্চা থাকে, প্রেগনেন্ট থাকে, তো তাকে ছাড়া মাত্র সে পেশাব ফিরবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর একটু আগে সে পেশাব ফিরল অবশ্যই, আমি ওইটাকে যখন ধরেছিলাম আমি দেখলাম যে সে পেশাব ফিরছিল। তো তারপর আমি ছাড়া ওকে টেস্ট করার জন্য আমি আবার আপনাদের সামনে ধরলাম, দেখুন বন্ধুরা পেশাব ফিরছে, অল্প হলেও সে পেশাব ফিরল, কারণ তার পেটে বাচ্চা আছে, সে প্রেগনেন্ট আছে। দেখতে পাচ্ছেন অল্প একটু পেশাব ফিরল, কারণ একটু আগে সে পেশাব ফিরেছে বলে তার পেশাব নাই, তাও ও পেশাব ফিরল, যেহেতু ওর পেটে বাচ্চা আছে। তো এরকম কিছু পরীক্ষার মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন যে ছাগলের পেটে বাচ্চা আছে কিনা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।